আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের জন্য তিনটি সুসংবাদ আছে। যারা এবার বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা এই তিনটি সুসংবাদ পাবে এবং প্রত্যেকেই যে পাশ করছো এটার একটা নিশ্চয়তাও পেয়ে যাচ্ছ এই তিনটি কারণে। কেন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো নাই, যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই তাদেরকে আমি বলবো যে তোমরা কেন করলে না বোর্ড চ্যালেঞ্জ। অবশ্যই তোমাদের উচিত ছিল বোর্ড চ্যালেঞ্জ করা। কি সেই তিন তিনটি সুসংবাদ যেটা মাধ্যমে প্রত্যেক স্টুডেন্ট যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের অধিকাংশ স্টুডেন্টই এবার পাশ করতে যাচ্ছ। কি সেই সুসংবাদ সেটা নিয়ে একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখো যে তোমাদের কিন্তু বোর্ড কিন্তু আগেই অ্যানাউন্স করে দিয়েছিল যে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না এবার, কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ক্ষেত্রে কিন্তু এই শর্তটা প্রযোজ্য থাকছে না। কারণ আমরা একাধিক শিক্ষক মণ্ডলী সহ পরীক্ষক যারা ছিলেন, বিশেষ করে যারা খাতা দেখেন তাদের সাথে কথা বলেছি এবং আমরা বিভিন্ন বিশ্বস্ত সূত্রের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি সেটা হলো যে সাধারণ পরীক্ষার খাতা যেভাবে দেখা হয় বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো কিন্তু ওই হার্ড করে দেখা হয় না। এবার কিন্তু বলেছিল যে কোনো গ্রেস মার্ক দেওয়া হবে না, এটা কিন্তু পরীক্ষার আগেই বলেছিল, যেটা তোমরা শুনেছিলে, যার কারণে কিন্তু স্টুডেন্টরা কিন্তু আন্দোলন পর্যন্ত করেছিল, তাই না? এটা তোমরা জানো। কিন্তু এখন যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ক্ষেত্রে কিন্তু এই শর্তটা তেমন প্রযোজ্য থাকবে না। কারণ আমরা যাদের সাথে কথা বলেছি তারা আমাদেরকে এটাই বলেছেন যে যেহেতু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের যদি দুই এক মার্ক যদি লাগে সেটা তারা কি করবে, এই বোর্ড চ্যালেঞ্জের কারণে কর্তৃপক্ষ তাকে দিয়ে পাশ করিয়ে দিবে। এরপরে তারা আরেকটা সুসংবাদ দিয়েছে, সেটা হলো যে সিকিউ এবং এমসিকিউ দুটা মিলে কি আলাদা আলাদা পাস তোমাদের যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য। কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের ভিতরে যদি দেখে যে এমসিকিউতে এক মার্কের জন্য সে ফেল করেছে তাহলে তাকে কিন্তু সেই এক মার্ক দিয়ে দিবে এবং সিকিউ এমসিকিউ মিলে দেখবে যে তার পাস আসে কিনা। যদি দেখে যে এমসিকিউতে তার এক মার্ক দুই মার্ক লাগে, এক এক মার্ক অথবা দুই মার্ক দিয়ে দিলে সে পাস করবে, তাহলে সেটাও কিন্তু তারা কিন্তু দিয়ে দিবে, এরকম কিন্তু আশ্বাস তারা দিয়েছে। তারপরে দেখো যে মার্ক কাউন্টে কোনো ভুল থাকলে তাহলে সেটা মার্ক কাউন্ট করে যদি দেখে যে এক দুই মার্ক কম আছে সেখানেও কিন্তু মার্ক দিয়ে কিন্তু তোমাকে পাশ করায় দিবে। তাহলে দেখো বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো তারা কতটা সুযোগ পাচ্ছ এবং কতটা তোমাদের জন্য সুসংবাদ। আমি তোমাদেরকে এজন্যই বলেছিলাম যে তোমাদের যে সুযোগ দিয়েছে বোর্ড, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করে যাও, তোমরা আন্দোলন না করে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো, তাহলে দেখবে যে তোমাদের রেজাল্টের অধিকাংশ স্টুডেন্টের রেজাল্ট এবার পরিবর্তন হতে যাচ্ছে। এর ভিডিও লাস্টে তোমাদেরকে একটা আমি এমন একটা টুইস্ট দেবো যেটা শুনে তোমরা একদম একবারই হয়ে যাবে। দেখো তারপরে দেখো তিন নম্বরে যেটা আছে যে তোমরা কি করবে, যদি তোমাদের খাতা কাউন্ট করে যদি দেখে যে মার্ক দুই এক মার্ক কম আছে, তাহলে সেটা দিয়ে তেত্রিশ বানায় দিবে, পাস করা দিবে। আর যদি আটাত্তর বা উনআশি পাও, ঠিক আছে, সেক্ষেত্রেও তোমাদের কি করবে, এক দুই মার্ক যোগ করে তোমাদেরকে প্লাস মার্ক দিয়ে দিবে তারা। এটা কিন্তু আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি। তারপরে দেখো এক্সট্রা ডেট, কলেজে যখন তোমরা ভর্তি হবে, এই বিষয়টা নিয়ে আমাকে তোমরা অনেক কোশ্চেন করেছো যে ভাইয়া আমরা তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, এখন তাহলে আমাদের কলেজের ভর্তিটা কি হবে। সেটাও তোমাদের জন্য একটা সুসংবাদ আছে। কেন সুসংবাদ আছে সেটা আমি তোমাদেরকে বলছি যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, ঠিক আছে, পাশ করো নাই, তারা তো ভর্তি হতে পারবে না, অর্থাৎ তিরিশ তারিখ থেকে যে ভর্তি আরম্ভ হবে তারা সেখানে পাশ করতে কি ভর্তি হতে পারবে না। কিন্তু তুমি বোর্ড চ্যালেঞ্জ করেছো, বোর্ড চ্যালেঞ্জ করার পর তোমার রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু তুমি একটা সময় পাবে। কোন সময়? তেরো এবং চোদ্দোই আগস্ট তোমাকে সুযোগ দেওয়া হবে ভর্তি হওয়ার জন্য। তাহলে দেখো, বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো, সর্বশেষ বোর্ডের যে সুযোগ তোমাকে দিয়েছিল সেটা যারা কাজে লাগিয়েছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই এবার তোমরা কি করতে পারতেছো, কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। অতএব কোনো টেনশন নাই, তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের রেজাল্ট যদি পরিবর্তন হয় তাহলে তোমরা কলেজে ভর্তি হতে পারবে এবং যারা আগে পাস করেছিল তাদের সাথেই তোমরা পনেরোই সেপ্টেম্বর তোমাদের ক্লাস শুরু হবে তাদের সাথেই। অতএব তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং যাদের রেজাল্ট পরিবর্তন হবে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো বছর লস যাবে না, কোনো ইয়ার লস যাবে না। একবারে যারা পাস করেছে রেগুলার তাদের সাথেই তোমরা পনেরোই সেপ্টেম্বর কিন্তু ক্লাস করার সুযোগ পাচ্ছ। তাই এ বিষয়ে আর কোনো টেনশন করবে না। আর যেটা তোমাদেরকে বলেছিলাম, যে সর্বশেষ যে কথাটা বলেছিলাম যে তোমাদের জন্য একটা বিশাল একটা অফার আছে, সেটা হলো যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের খাতাটা হার্ডলি দেখা হবে না, অনেক সিম্পেথি নিয়ে দেখা হবে এবং অনেকটাই তাদেরকে পাশ করানোর চিন্তা ভাবনা করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ স্টুডেন্টরা কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টার প্রতি কিন্তু অনেকটাই বিরক্ত এবং তারা কিন্তু অলরেডি কিন্তু শিক্ষা উপদেষ্টার কিন্তু কি চেয়েছে, পদত্যাগ চেয়েছে এবং অলরেডি শিক্ষা সচিবের কিন্তু পদত্যাগ কিন্তু করেছে। তাই এই ক্ষেত্রে বোর্ড কিন্তু চাবে, বিশেষ করে কর্তৃপক্ষ কিন্তু চাবে যে তোমাদেরকে যত বেশি সংখ্যক স্টুডেন্টকে পাশ করানো যায়, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এবার পাশ করবে। কেন করবে সেটা আমি তোমাদেরকে বলেছি যে কারণ তারা জানে যে স্টুডেন্টরা এখন তাদের প্রতি বিরক্ত। এখন যদি আবার যদি বোর্ড চ্যালেঞ্জের পর যদি কি পরিবর্তন যদি না হয় অধিকাংশ স্টুডেন্টের, তাহলে কিন্তু স্টুডেন্টরা আবার একটা আন্দোলনে যেতে পারে। এই বিব্রতকর পরিস্থিতি থেকে তারা কি করতে চায়, পার পেতে চায়। যার কারণে কিন্তু যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের অধিকাংশ স্টুডেন্টই কিন্তু পাশ করবে, এটা নিশ্চিত জেনে রাখো। এই থিমটা হলো সবচেয়ে বড়, যে নিশ্চিত জেনে রেখো যে অধিকাংশ স্টুডেন্ট পাশ করবে। যদি বিশ্বাস না হয় তোমার আশেপাশে যে সকল বন্ধুরা বোর্ড চ্যালেঞ্জ করেছে তাদের সাথে খোঁজ খবর রাখো, দেখবে যে অধিকাংশ স্টুডেন্ট পাশ করেছে, ভর্তিও হতে পারবে। এই বিষয়টা নিয়ে তোমরা আর কোনো দুশ্চিন্তা করবে না। আশা করি তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা শুভ হবে এবং মঙ্গল হবে। এই ছিল আজ আমার কাছে থাকা আপডেট সর্বশেষ news. আর যখনই এ বিষয়ে কোনো আপডেট আমি পাবো সাথে সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।